নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো গরমের জন্য খুবই স্বাস্থ্যকর এক সেদ্ধ শুক্তো রেসিপি, যা খেতেও হয় ভীষণ টেস্টি আর বানানোও খুবই সোজা।
তার জন্য দেখুন নিয়ে নিয়েছি পরিমাণ মতো কাঁচকলা, উচ্ছে, পেঁপে, সজনের ডাঁটা, আলু, রাঙা আলু, গাজর আর বড়ি। সবজিগুলো আমি সবগুলোই এই রকম লম্বালম্বিভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি এখানে বেগুনটা নিয়ে নিই, আপনারা চাইলে নিতে পারেন। আর যদি আপনাদের মনে হয় আপনারা আরও কিছু আপনাদের পছন্দের সবজিও যোগ করে নিতে পারেন।
এরপর সবজিগুলো সেদ্ধ করে নেব। তার জন্য জল ভালো মতো গরম করে নিয়েছি। এবার এই জলেই উচ্ছে আর কাঁচকলা বাদে বাকি সব সবজিগুলোই দিয়ে দেব। সাথেই দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার ঢাকা দিয়ে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নেব।
আর যতক্ষণে আমার সবজিগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি শুক্তোর মশলাটা রেডি করে নেব। তার জন্য দেখুন এখানে নিয়েছি এক চামচ মতো পোস্তদানা, এক চামচ সাদা সর্ষে বা হলুদ সর্ষে আর হাফ চামচ মতো কালো সর্ষে। এগুলো একসাথে বেটে নেব। কিছুক্ষণ পর চেক করে নেব সবজি সেদ্ধ হয়েছে কিনা। সবজি খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে ছেঁকে নেব। বাকি রান্নার জন্য কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই গরম কড়াইতেই দিয়ে দেব হাফ চামচ মতো মৌরি আর হাফ চামচ মতো রাঁধুনি। এগুলো শুকনো খোলায় খুব ভালোভাবে ভেজে নেব।
যে কোনো শুক্তো রান্নাতে যদি রাঁধুনি না দেওয়া হয় তাহলে শুক্তো অসম্পূর্ণই থেকে যায়। তাই রাঁধুনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তা সে বেটেই দিন বা ভেজে গুঁড়ো করেই। তো রাঁধুনি আর মৌরি ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব আর তুলে গুঁড়ো করে নেব। এবার বাকি রান্নার জন্য ওই কড়াইতেই দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। সবার প্রথমে ভেজে নেব বড়ি। বড়ি খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ওই তেলেই ভেজে নেব উচ্ছে। উচ্ছেটা স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। উচ্ছে ভালোভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার কাঁচকলাও ভেজে নেব। কাঁচকলাতেও স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নেব। কাঁচকলা যেহেতু একদমই নরম সবজি, তাই আমি সেদ্ধ করে নিইনি, এইভাবে ভেজেই দিচ্ছি। কাঁচকলাও ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। আর ওই তেলেই ফোড়নে দিয়ে দেব সামান্য পাঁচ ফোড়ন। ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেলে এড করে দেব সেদ্ধ করে রাখা সবজি। দিয়ে এক মিনিট মতো আলতো হাতে নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেব সর্ষে পোস্ত বাটা। সর্ষে পোস্ত বাটা দিয়েও আলতো হাতে এক থেকে দেড় মিনিট মতো নাড়াচাড়া করে নেব।
বন্ধুরা, এই গরমের সময় এই রকম সেদ্ধ শুক্তো খেতে ভীষণ ভালো লাগে। যদি কেউ কখনো এই রকমভাবে সেদ্ধ শুক্তো না খেয়ে থাকেন, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। সর্ষে পোস্ত বাটা দিয়ে দেড় মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো দুধ। সাথে এড করে দেব ভেজে রাখা বড়ি, ভেজে রাখা কাঁচকলা আর উচ্ছে। এখানে কিছুটা জল লাগবে, তাই জলটাও এড করে দিলাম। সাথেই গ্রেভির জন্য দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে, যেহেতু সব সবজিতেই লবণের ব্যবহার করা হয়েছে। এবার ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। ঢাকা দিয়ে কয়েক মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখুন, কাঁচকলা বড়িও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন, গ্রেভিটা আমি বেশ এইরকম রেখেছি। আপনারা যে যেরকম রাখতে চান সেই পরিমাপে রেখে নামিয়ে নেবেন। তো দেখুন, শুক্তোটা আমার রেডি হয়ে গেছে। এবার যে ভাজা মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আর নামানোর আগে দিয়ে দেব পরিমাণ মতো ঘি। দিয়ে এক মিনিট মতো ফুটিয়েই নামিয়ে নেব আর গরম ভাতে পরিবেশন করব। তো আজ এই পর্যন্ত রাখলাম বন্ধুরা। আমার আজকের এই সেদ্ধ শুক্তো রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।